সরকার নতুন মাত্রায় চাপে পড়ে তারেক রহমানের মাধ্যমে এখন এসব কি করতে চাইছে? দর্শক, আমরা কথা বলছি এগারো জুন চব্বিশ। সরকার এখন নতুন নাটক, নতুন ফন্দি আঁটছে। দর্শক, আপনারা জানেন যে সরকার চারদিক থেকে ভালোই বিপদে পড়েছে, দিন দিন সরকারের উপর চাপ বাড়ছে। একদিকে অর্থনৈতিক ব্যর্থতা, একদিকে তথাকথিত বাজেটের বিরুদ্ধে জনগণ ফুঁসে উঠেছে। সরকার যে স্পষ্টভাবে একেবারে প্রকাশ্যে দুর্নীতির পক্ষে, বিষয়টা অনেকটা প্রমাণিত হয়ে গিয়েছে যে যে কোনো কালো টাকা indiscriminately only fifteen percent tax দিয়ে হোয়াইটেন করার সুযোগ করে দিয়েছে। এবং আরেকটা কষ্টে আছে সরকার, এটা জানে তারা যে মোদি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায়নি, এর মানে আগের মতো অ্যাবসলিউটলি আমেরিকাকে ঠেকাতে কিংবা অ্যাবসলিউট সমর্থন বাংলাদেশে করতে পারবে না, কিছুটা হিসাব নিকাশ করতে হবে ভারতকে, অথবা ভেতর থেকেই ভারত কিছুটা, ভারতের রেজিম কিছুটা চাপে পড়বে বাংলাদেশের বিষয়ে অযাচিত হস্তক্ষেপ করতে। সেরকম একটা সরকার গঠিত হয়েছে যে সরকারে মোদির সেই অবতার হওয়ার সুযোগ কিন্তু ঘটেনি। তো এই সব নতুন মাত্রার চাপ, এর মধ্যে সরকারের দুর্নীতির আসল চিত্র জনগণের সামনে, এটা আগেও জানতো জনগণ, কিন্তু একেবারে নগ্নভাবে সামনে এসেছে। আজিজ বেনজিরের সমস্ত ঘটনা ফাঁস হয়ে গিয়েছে। এখন আজিজ বেনজির কারা এটা সবাই বুঝে যে আজিজ বেনজির এগুলো করতে পেরেছে তো সরকার তাদের করার সুযোগ দিয়েছে, ব্ল্যাঙ্ক চেক দিয়েছে এই কারণে। মানে এতে সরকার বা সরকারের লোকজন কিন্তু সব জায়গায় একটা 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 লজ্জার মধ্যে পড়েছে। ওবায়দুল কাদের কিংবা হাসান মাহমুদ কিংবা অর্থমন্ত্রী, এদেরকে সাংবাদিকরাও এমন এমন প্রশ্ন করে তারা লজ্জার মধ্যে পড়ে। এ কারণে সাংবাদিকদের উপর খেপে যান, উত্তেজিত হয়ে যান। অর্থমন্ত্রী হাসি মুখ মুহূর্তের মধ্যে ম্লান হয়ে যায়, ওবায়দুল কাদের হঠাৎ উত্তেজিত হয়ে যান সাংবাদিকদের উপর। কারণ সরকার একেবারেই বিব্রত, লজ্জিত, আসল গোমর সব ফাঁস হয়ে গিয়েছে, সংবাদ মাধ্যমে আসছে যে সরকারের লোকজন, সরকারের সেই শুদ্ধাচার প্রাপ্ত বড় বড় মহাকর্মকর্তাদের এই এই হচ্ছে শুদ্ধাচারের নমুনা, এই হচ্ছে বেনজিরের ঘটনা। তো এখন এগুলো ধামাচাপা দেওয়ার জন্যে সরকার এখন তারেক রহমান কার্ড খেলার চেষ্টা করছে। কি দেখেন ওবায়দুল কাদেরের চালাকিটা দেখেন সরকারের। তারেকের দুর্নীতি নিয়ে সংবাদ হয় না কেন, প্রশ্ন ওবায়দুল কাদেরের। এখানে এর অর্থটা কি? মানে আওয়ামী লীগের দুর্নীতি নিয়ে সংবাদ হয়, মানে ওই যে আজিজ বেনজিরের দুর্নীতি নিয়ে সংবাদ হয়, এটা ওবায়দুল কাদের কষ্ট পেয়েছেন, তার গায়ে লেগেছে, কারণ তার ভাই, তার শুদ্ধাচার প্রাপ্ত, তাদের ক্ষমতার সিকিউরিটি গার্ড, তাদের দুর্নীতি নিয়ে সংবাদ হয়, কষ্ট পেয়েছেন। কষ্ট পেয়ে এখন কি বলছেন? তারেক রহমানের সংবাদ দুর্নীতি সংবাদ নিয়ে সংবাদ হয় না কেন?
দুইটা অর্থ এটার। এক, ওবায়দুল কাদের খুব কষ্ট পেয়েছেন, তাদের দুর্নীতি নিয়ে সংবাদ হয়, এই কারণে তারেকেরটা নিয়ে কেন হয় না এই ক্ষোভ প্রকাশ করেছেন। আরেকটা অর্থ হচ্ছে, আরেকটা দিক হচ্ছে দুর্নীতির প্রতিযোগিতা করছে, যে তারেক রহমান করেছে আমরাও করেছি, তা কে বেশি করে এটা একটু আপনার তুলনা করেন। মানে এই প্রতিযোগিতায় দুর্নীতি করছে ওবায়দুল কাদের সাহেবরা সরকার, না হলে তারেকের তুলনা এখানে কেন হবে? আচ্ছা, তারেক রহমান দুর্নীতি করেনি একথা আমরা কেউ বলছি না, করতে পারে, কিন্তু গত সতেরো বছরে তারেক রহমান কিছু করেছে? তারেক রহমান তো দেশেই নাই। আজকে যে ছেলেটার ভোটার হয়েছে বা সামনে ভোট দিবে, এ তো তারেক রহমান বাংলাদেশে থাকা অবস্থায় তার জন্মই হয়নি। কারণ আঠারো বছর যে ছেলেটা হবে, আঠারো বছর আগে যে জন্ম নিয়েছে সে কিছুদিন পর ভোট দিবে, আর তারেক রহমান দেশ থেকে গিয়েছে অনেক বছর হয়ে গিয়েছে। মানে তারেক রহমান বাংলাদেশের কেউ, এটা তথ্য প্রযুক্তি না থাকলে তো দেখারই সুযোগ ছিল না। আর তারেক রহমান কি দুর্নীতি করেছে গত সতেরো বছরে, কি পত্রিকায় আসবে? কথা হচ্ছে আওয়ামী লীগের দুর্নীতি নিয়ে, সেখানে আপনি তারেক রহমানেরটা টেনে আনছেন কেন? যখন তারেক রহমানের একটা আলোচনা ছিল ওয়ান ইলেভেনের সময় তো বস্তায় বস্তায় রিপোর্ট হয়েছে, কে বলেছে রিপোর্ট হয়নি? তো এর মানে আওয়ামী লীগের দুর্নীতি যে ফাঁস হয়ে যাচ্ছে, এটা ধামাচাপা দেওয়ার জন্য এখন তারেক রহমানের ঘটনা সরকার ব্যবহার করতে যাচ্ছে। তারেক রহমানের মাধ্যমে এটাকে ধামাচাপা দেওয়ার একটা অপচেষ্টা ওবায়দুল কাদের করছে, কিন্তু কোনো লাভ হবে না। কারণ তারেক রহমানকে নতুনভাবে বলার কিছু নেই। সংবাদ মাধ্যমে একটা রিপোর্ট আসলেই কি জনগণ সেটা খায়? সেটা টিআরপি তো হয় না। রিপোর্টটার ক্রেডিবিলিটি থাকতে হয়, রিপোর্টটার টাইম থাকতে হয়, টাইম ফ্রেমিং একটা বিষয়। যেটা পুরনো বস্তা পচা রিপোর্ট, বস্তা পচা কথা, যেটা এখন ইতিহাস মানুষ ভুলে গিয়েছে, বা যেটার আওয়ামী লীগের ভাষায় বলে বিচার হয়েছে, যেটা পাস্ট, সতেরো বছর আগে কি করেছে এটা সামনে আনলেও জনগণের তো এখন আগ্রহ নাই। বরং বেনজির আজিজ, সেই আব্দুল হাই বাচ্চু কিংবা পি কে হালদার, এই সরকারের সাবেক ভূমিমন্ত্রী, এরা কি করেছে এগুলো নিয়ে জনগণের আগ্রহ, আর মিডিয়াগুলো তো রিপোর্ট করবে এগুলো নিয়েই। তো ওবায়দুল কাদেরের চেষ্টা, এতে কোনো লাভ নেই। যে তারেক রহমানের ঘটনার মাধ্যমে তাদের ঘটনা ধামাচাপা দেওয়া হবে আর কি, মানে ওবায়দুল কাদের কি চান? তুলনা, কম্পারিজন চান যে কে কত বেশি দুর্নীতি করতে পারে, আসুন আমরা একটু রিপোর্ট করুন, আমরা না তারেক রহমান। এই কথা তো এরকম হয়ে গেল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দুর্নীতি নিয়ে কথা বললে তা সংবাদ মাধ্যমে প্রকাশ হয় না জানিয়ে হতাশা জানিয়েছেন ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের হতাশ তো হবে নেই, নিজেদের দুর্নীতি ফাঁস হয়ে যাচ্ছে, হতাশ তো হবে না, আরও অনেক কিছু ফাঁস হবে ভাই, হতাশ হয়ে লাভ নেই, বরং আপনাদের বিচারের মুখোমুখি হতে হবে। আপনারা প্রাতিষ্ঠানিকভাবে, আনুষ্ঠানিকভাবে আইন করে দুর্নীতির দুর্নীতির সুযোগ করে দিবেন, কালো টাকা সাদা করার সুযোগ করে দিয়ে। আর আপনার তারেক রহমানের ঘটনা সামনে নিজেদের অপরাধ ধামাচাপা দেওয়ার চেষ্টা করবেন, এটা কি হয়? হয় না।
তিনি বলেন, তারেক রহমানের দুর্নীতি নিয়ে কথা বললে সেটা পরের দিন পত্রিকার পাতায় পাই না, এটা খুব দুর্ভাগ্যজনক দুর্ভাগ্যজনক। আচ্ছা, তারেক রহমান কী দুর্নীতি নিয়ে আপনি কথা বলতে পারেন? কিছু সুনির্দিষ্ট তথ্য উপাত্ত নিয়ে আপনি একটা বক্তব্য দেন, আমরা একটু প্রচার করি। আমাদের বক্তব্য তো লক্ষ লক্ষ মানুষ দেখে, ছোটোখাটো পত্রিকার চাইতে বেশি মানুষ আমাদের বক্তব্য শোনে। আপনি দেন, কই আমরা তো কিছু পাইনি যে আপনি তারেক রহমান দুর্নীতির এই প্রমাণ, এই তথ্য এগুলো তুলে ধরেছেন। বেনজির আজিজের দুর্নীতির সুনির্দিষ্ট তথ্য উপাত্ত যেরকম আসে, কোথায় কত কাটা জমি, কিভাবে কিনেছে, কার নামে, কত নম্বর মৌজা, কত নম্বর দাগ, তারেক রহমানেরটা এরকম একটু বলেন না আপনারা, দেখি সব পত্রিকা প্রকাশ করবে। পত্রিকাগুলো তো আওয়ামী পত্রিকা, এই কালের কণ্ঠ এরা কি আওয়ামী পত্রিকা না? এই যে বড় বড় এমিরিটাস সম্পাদককে প্রধানমন্ত্রীর প্রেস সচিব বানানো হয়, এর মানে সাংবাদিকরা তো আওয়ামী সাংবাদিক, তারা তো একটু সুযোগ পেলে মারাত্মকভাবে প্রচার করতো তারেক রহমানের দুর্নীতি, কিন্তু নেই গত সতেরো বছরে, কি প্রচার করবে? আর যেটা আগে অভিযোগ ছিল তাও ক্রেডিবিলিটি নেই, কারণ ওয়ান ইলেভেন সরকারের যে বিচার সেটা প্রশ্নবিদ্ধ রাজনৈতিক উদ্দেশ্যে, অতএব তার উপরও জনগণের আস্থা নেই। এই হচ্ছে কথা। ওবায়দুল কাদেরের চেষ্টা রহস্য আশা করি বুঝতে পারছেন। আওয়ামী লীগ প্রতিষ্ঠার পঁচাত্তর বছরে প্লাটিনাম জয়ন্তী উদযাপন করবে দলটি। এ নিয়ে সংবাদ সম্মেলন কাভারেজ কম বলে অভিযোগ করে আওয়ামী লীগের সম্পাদক বলেন, দেখেন এখানেও ক্ষোভ, মানে ওবায়দুল কাদের কী চান যে বেনজির আজিজকে নিয়ে কালো টাকা নিয়ে কম রিপোর্ট করা হোক, আর ওবায়দুল কাদের সাহেবরা যা বলবেন সেটা নিয়ে বেশি রিপোর্ট করা হোক, এইটাই চান। কিন্তু বাস্তব কথা হচ্ছে যে জনগণ সেটা খায় না বলে মিডিয়াগুলো সেগুলো নিয়ে আগ্রহ নাই। মিডিয়াগুলো বেনজির আজিজকে নিয়ে রিপোর্ট করলে, আওয়ামী দুর্নীতি নিয়ে রিপোর্ট করলে জনগণ সেটা খায়, গ্রহণ করে, ভিউ, লাইক, কমেন্ট আর টিআরপি বেশি। আর আওয়ামী লীগের প্লাটিনাম জয়ন্তী এটা নিয়ে রিপোর্ট করে সবাই, কিন্তু এগুলোতে কেউ পড়ে না, আওয়ামী লীগের প্রতি জনগণের আগ্রহ নাই, অথচ একটা শব্দ নাই কোনো পত্রিকায়। আপনারা চলে গেলেন আজিজ আর বেনজিরের, দেখেন আজিজ বেনজিরের রিপোর্টে যে কি কষ্ট পেয়েছে ওবায়দুল কাদের, ওরে কষ্ট, আজিজ বেনজির নিয়ে রিপোর্ট করেন, এজন্য কত কথা, খেপে গেলেন। ওটাই হলো হেডিং, এটা তো হওয়া উচিত না, মানে আজিজ বেনজির নিয়ে এভাবে রিপোর্ট করা উচিত না। আওয়ামী লীগ তাকে শ্রদ্ধাচার পুরস্কার দিয়েছে, তাকে আপনারা দুর্নীতিবাজ বানান, এটা কি হয়? আওয়ামী লীগ তাকে পুলিশ প্রধান বানিয়েছে, এটা কি মেনে নেওয়া যায়? আমরা আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী ফোকাসে রেখে কথা বলেছিলাম, আপনারা ওখানেও বেনজির আজিজকে ঢুকিয়েছেন। প্রায় দেখছি আমি কিছু বললেই ওই দুইজন বেনজির আজিজ আসে, তারেক রহমানের বিরুদ্ধে কিছু বললে সেটা তো আসে না। কে বলেছে আসে না? এটা মিথ্যা কথা। তারেক রহমানের বিরুদ্ধে ওবায়দুল কাদের যা বলেন সেটা নিয়ে রিপোর্ট হয় এবং সেটার প্রতিবাদ হিসাবে বক্তব্য খণ্ডন করেও আমরা বিশ্লেষণ করি, আমরা যারা নিউজ অ্যানালাইসিস করি। তারেক রহমান দুর্নীতি নিয়ে কথা বলি, সেটা পরের দিন পত্রিকায় পাতায় পাই না, সেটা খুব পান না। আপনি পড়েন না পত্রিকা, আপনার বয়স নাই, আগে পড়তেন আমি জানি, খুব সকালে ঘুম থেকে উঠে অনেকগুলো পত্রিকা পড়তেন, আমি বিশ্বস্ত সূত্রে জানি, কিন্তু এখন আর আপনি পড়েন না। ওবায়দুল কাদের বলেন, যা দেখব যা শুনবো সেটাই তো প্রচারিত হবে, এটাই তো মিডিয়ার ধর্ম, এটাই তো মিডিয়ার কর্তব্য। মিডিয়া ঠিক রোল প্লে করেছে কথা বলবো না, এখনও মিডিয়া আওয়ামী রোল প্লে করেছে, স্বাধীনভাবে তারা দায়িত্ব পালন করতে পারছে না, তাতেও ওবায়দুল কাদেরের রাগ, ক্ষোভ, কষ্ট, হতাশা, লাভ হবে না কোনো। আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী নিয়ে ওবায়দুল কাদের কথা বলছেন যে এই সময় আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী এসেছে। তেইশ তারিখ সকালে বঙ্গবন্ধু ভবনের সামনে প্লাটিনাম জন্মজয়ন্তী শুভ উদ্বোধন করবে বঙ্গবন্ধু কন্যা আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। তেইশ তারিখ বিকেল তিনটে আলোচনা সভা সোহরাওয়ার্দী উদ্যানে। কই পত্রিকা বলে লেখে না, এই যে লিখলো, এই যে আমরা পড়ে শোনালাম, সব পত্রিকায় ওবায়দুল কাদের এই এই ঘোষণা লিখেছে। শুরুতেই সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। এছাড়া প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রাজধানীর রবীন্দ্র সরোবর ও হাতির ঝিলে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সাইকেল রেল অনুষ্ঠিত হবে। যাই হোক, এই যে একেবারে সারা দেশে ইউনিয়ন ওয়ার্ড পর্যন্ত দিনব্যাপী প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হবে। এখন এই প্রতিষ্ঠাবার্ষিকী কিসের প্রতিষ্ঠাবার্ষিকী করবে আওয়ামী লীগ? সেই প্রতিষ্ঠাকালীন আওয়ামী লীগ আর এই আওয়ামী লীগ এক নয়। আওয়ামী লীগ তার প্রতিষ্ঠাকালীন আদর্শ থেকে অনেক দূরে সরে গিয়েছে। এখনকার আওয়ামী লীগ একটা ভিন্ন আওয়ামী লীগ। তো প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা উচিত নয় আমি মনে করি, কারণ তারা লেগেসি ধরে রাখতে পারেনি।